বেগুন এইভাবে একদিন রান্না করে খাবেন, তারপরে দেখবেন কত টেস্টি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেক দিন পর আমি কিন্তু এইভাবে ভ্লগ স্টার্ট করতেছি, মানে 2-3 মাস ধরেন আমি অসুস্থ ছিলাম। অসুস্থ বলতে কি একদম ওই রকম সিরিয়াস না, আবার মানে শরীরটা সুস্থও ছিল না, যার জন্য আমি সুন্দরভাবে ঠিকঠাকভাবে ভ্লগ করব। আর এই যে আমার চেহারা পাতির অবস্থা খুবই ডার্ক সার্কেল হয়েছে, বুঝছেন? কি আর করব, শরীরের কোনো যত্ন মতন নেওয়া হয় না। সো ভাবলাম যে এখন তো আর ভিডিও না দিয়ে উপায় নাই। সো এখান থেকে ভাবছি যে মানে যদি শরীর ভালো থাকে, ভালো ঠেকে, ভালো লাগে আমার, তাহলে আমি এরকম মানে ভ্লগ ইয়া করবো, আমি যেটা করছিলাম আগে কন্টিনিউ করব আমার ভ্লগগুলো। তারপরে প্লাস হয়েছে আমি রান্না বান্নার ভিডিও যেহেতু দিছি, সো আজকে আপনার সাথে নতুন একটা রেসিপি শেয়ার করবো। তো চলুন এখন তার জন্য আমাদের এই যে উঠানে বেগুন গাছ আছে, বেগুন তুলতে যাই, চলেন। রোদের কথা আর কি বলবো, এত রোদ, ভালো লাগে না। আমাদের উঠানের বেগুন গাছটাতে অনেকগুলো বেগুন ধরছে। আর এই যে কি সুন্দর ফুল ফুটছে দেখছেন, এইখানেও ফুল ফুটছে, ওই যে ওইখানেও ফুল ফুটছে। তো এখন বেগুন তুলে নেব। এটা একটু বেশি ছোট। গমা সুড়ু, এটাও নিম সুড়ুগুলো। ওই রে ঢেপড়াগুলো এলে। তো এইখান থেকে নেই ঢেপড়া বাইগুন ঢেপড়া। এইখানে দেখছেন কতগুলা ফুল কি সুন্দরভাবে যে ফুটছে। এইটা বাইগুন নষ্ট হইতেছে। বিসমিল্লাহ। এই সির একটা এখানে পাতার নিচে, বেগুন গাছের পাতার নিচে আরো একটা। এইগুলা ছিঁড়ে নিয়ে তো যাই দেখি, কোটার পরে দেখবো এগুলা কেমন। এইখানে একটা। সো এখন এই যে এইখান থেকে চিকন চিকন কয়েকটা নেব। কয় বড়গুলো দেখি এনে বড় নাই।
হুনে আড়াই এড়া এলে বাইগন তো কি
অন্ধ হয়ে গেছি আমি। তো এই যে বেগুন, বেগুন এইটা এটা লম্বা ঠিক ঠিক বেগুন ভালো। সো এই যে কয়েকটা নিছি, এগুলো এখন রান্না বান্নার কাজে যাই, বুঝছেন? কি যে রোদ লাগতেছে এখানে, কি বলবো। তো এই যে এই কয়েকটা নিছি। আর যদি এই ব্লগের মধ্যে কি বলে মিউজিক অ্যাড করতে হয়, আপনারা প্লিজ একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক সাজেস্ট করবেন, ভালো লাগবে। এই বন্ধ সামনে নিয়ে নিছি, এখন কুটবো এগুলা। আর সামনের ক্যামেরা কি দিব, প্রচুর মানে কালো হইতেছে, খোলা দেখা যাইতেছে। সো গাইস রান্নার ঘরে আসছি, এখন কালো দেখা গেলেও কোনো কিছু করার নাই আমার, আমি তাই বেগুনগুলো এখন কুটে নেই। আর বেগুন কুটতে এই যে গামলার মধ্যে পানি দিয়ে নেবেন, বুঝছেন? এইভাবে কুটে নিব, এই যে এই সাইজ করে, যেহেতু মানে শুটকি দিয়ে ছোটো ছোটো একদম গুদরা শুটকি দিয়ে রান্না করবো তো। আর এইভাবে রান্না করলে কিন্তু খাইতে অনেক বেশি মজা হয়। তো আপনাদের সাথে আমি এগুলো কুটে তারপরে দেখাইতেছি। আমার বেগুন কুটা হয়ে গেছে। আর এই যে এইখানে মরিচ, পেঁয়াজ এইগুলো হাফ জাস্ট একটা ইয়া দিয়ে নিব, হাফ বাটা করে নিব। তারপরে মশলা যা বাটা লাগে ওইগুলা শিল বাটায় বাটবে। এইখানে বাটলে নাকি মার পছন্দ হয় না, সো আমি শিল বাটায় বাটতে পারবো না। এখন এই যে এইগুলা শুটকি দিয়ে রান্না হবে। এখন এইগুলা ভালোভাবে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে গরম পানি দিয়ে ধুইতে পারেন ভাবে। আর এই যে এইখানে আমি মরিচ, রসুন, পেঁয়াজ, আদা ব্লেন্ড করে এনেছি। এইভাবে রান্না করলে টেস্টটা বেশি ভালো হয়, যার জন্য এইভাবে দিছি। আর একটু করলে আর এই যে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ একটু লাল হয়ে যায়, এখানে দিয়ে দেবো এই যে শুটকিখানি। বিসমিল্লাহ। ক্যামেরায় আমি সব কিছু এখানে দিয়ে দিছি, আর সুন্দর একটা ঘ্রাণ আসছে এখানে। এখন আমি এই যে মশলার শিলবাটা ধোয়ার পানিগুলো দিয়ে দিব এখানে। বিসমিল্লাহ। কষানো হয়েছে, কিন্তু বেশি কষান করতে গেলে আবার পুড়ে ফেলবো। এই যে সুন্দর দেখছেন ফুটতেছে এইগুলা। আর আপনারা চাইলে ঢেকে দিতেও পারবেন, কিন্তু ঢেকে দিব না আর। একটুখানি রান্না কি আর ঢাকবো। সেইগুলো সুন্দরভাবে কষানো হইলে এখানে বেগুন দিয়ে দেবো। আমি কিন্তু বেগুন কুটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখছেন কালারটা কি সুন্দর চলে আসছে। এখানে যদি ধনিয়া পাতা হইতো অনেক বেশি ভালো লাগতো, কিন্তু যেহেতু এটা ধনিয়া পাতার সিজন না, তাই আমরা কোথায় পাবো। আর এই যে কষান হয়ে গেছে বলতে পারেন। এখন এখানে বেগুনগুলা দিয়ে দিব। বেগুন এইভাবে একদিন রান্না করে খাবেন, তারপরে দেখবেন কত টেস্টি হয়। সো গাইস, এই যে দেখতে পারতেছেন কষানো হয়ে গেছে। এখন আমি এখানে বেগুনগুলা দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে নিই সুন্দরভাবে। প্রচুর গরম, এই গরমের মধ্যে রান্না বান্না একদম ভালো লাগে না। তারপরেও আমি এই যে আপনাদের জন্য ভাবলাম যে অনেকদিন ধরে কোনো রেসিপি শেয়ার করি না, তাই আপনাদের জন্য। আর আমার স্ট্যান্ডটা আমি আমার শ্বশুর বাড়ি থেকে আসছি, যার জন্য হাত দিয়ে ধরে ভিডিও করতে হইতেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যে বেগুনগুলো একটু কষান করে নিয়ে তারপর এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি, পানি দিয়ে দিছি, মানে যাতে একটু সুন্দরভাবে সিদ্ধ হয় রান্নাটা। আর কি যে একটা ঘ্রাণ আসতেছে শুটকির, মনে হয় যে এইখানেই মানে আমি খাড়া হয়ে থেকে রান্না বান্না করি, বাট গরম যে প্রচুর। সো ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow করতে ভুলবেন না। লাস্টে আমি দেখাবো রান্নাটা। যে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়েছে, এখন গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মানে হয়েছে আর কি। সো আর আমি অন্য ভাড়াতে বেড়ে আর আপনাদের দেখাইলাম না, কারণ এইখান থেকে যখন আমরা খাবো তখন অন্য ভাড়াতে ঢেলে নেব। এখানে যেহেতু আমাদের খাওয়া দাওয়ার টাইম হয় নাই।